নবী বলেন, ও আয়েশা, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, আর এই মাঠের মধ্যে আমার মাওলা যখন অর্ডার করবে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, কারো কোনো পোশাক, সব উলঙ্গ দাঁড়ায় যাবে। আল্লাহ পাকের বানানো সূর্যটা মাথার উপরে চলে আসবে। আল্লাহর অর্ডারে সূর্যের যত তাপ আছে সব তাপ জমিনে ছেড়ে দিবে। আজকে দেখো সূর্যের এত গরম সহ্য করা যায় না। বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, দিনের বেলা ছিল, রাতের বেলা নাই, তারপরও তাপ সহ্য করতে পারি না। এসির বাতাসেও এখন আর ঠান্ডা হয় না। আর এই সূর্যটা যেদিন মাথার উপরে নেমে আসিয়া সব তাপ ছাড়বে, সেদিন মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে রে বাবা। মায়ার নবী বলেন, মাথার মগজগুলো টাস টাস করিয়া ফাটিয়া যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ গুনাহগার বেনামাজিগুলো কই, আমার পেটে দাও আমার ক্ষুধা। জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। নবীজি বলেন, ও আয়েশা, আল্লাহ রাগান্বিত হইয়া আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের রাগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা প্রকম্পিত হয়ে যাবে। মানুষগুলো পাগলের মতো কান্না শুরু করবে, চিল্লানো শুরু করবে। সুপারিশ কোথায় পাবে, নাজাত কোথায় পাবে? দৌড়াইয়া কেউ আদম নবীর কাছে যাবে একদল উম্মত। দেখবে আদম নবী কাঁদতেছেন। ও নবী, আপনাদের গুনাহ নাই, কাঁদেন কেন? বলে, আমার উপায় কি হবে সেই চিন্তায় কাঁদি, উম্মতের চিন্তা বাদ। ঘুরা তারা ইব্রাহিম নবীর কাছে যাবেন, তিনিও একই কথা বলবেন। মুসা নবীর কাছে যাবেন, তিনিও একই আওয়াজ। ঈসা নবীর কাছে যাবেন, একই আওয়াজ। আম্মা জান আয়েশা বলেন, তখন উম্মতেরা শেষ পর্যন্ত কি হবে? মায়ার নবী বলেন, ওরা ঘুরতে ঘুরতে গিয়া আমাকে তালাশ করা শুরু করবে। ও নবী, আপনাকে হাসরের ময়দানে কোথায় পাওয়া যাবে? মায়ার নবী বলেন, ও আয়েশা, আমি আমার মাওলার কুদরতি কদমের সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করব।
আদম নবী কান্না করবেন, আমাকে বাঁচাও, উম্মতের চিন্তা বাদ। সব নবীরা নিজের চিন্তায় কাঁদবেন, আর আমি একবারও আল্লাহকে বলবো না আল্লাহ আমারে বাঁচাও। নবী বলেন, আয়েশা, আমি সেদিন আল্লাহর আদালতে শুধু একটা বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মত যেন জাহান্নামের আগুনে না যায়, জাহান্নামের গরম আমার উম্মত সহ্য করতে পারবে না রে যুবক। তোমার মতো কত যুবক এখনো তাকায় দেখো, স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও কপাল পোড়া যুবক, ওই কলেজে পাঠ্য হয়ে গেল, তাদের বই দেখে দেখে অঙ্ক শিখছো। এই বইগুলো যারা লিখে গেল তাদের বাড়িঘর কোথায় জানো না, তাদের চিনো না। কিন্তু একটা জিনিস আজকে বালিশে মাথা লাগায় চিন্তা করিস, এই লোকটার কপাল কত ভালো যে তার লেখা বইটা সব স্টুডেন্টরা আপন বানায় নিছে। এইটা আকাম করলে হতো না, ও কিছু চরিত্র ভালো ছিল যে কারণে ওর লেখা বইটা সবার কাছে আপন হয়ে গেছে। চরিত্রহীন কোন মানুষের মোহাব্বত ভালো মানুষের অন্তরে আসে না। তাহলে ওই বেটা মরে গেছে, একটা ইংলিশ বই লেখা, ওইটা তুই পড়ে ফিরে এখন ইংলিশে টকিং করো। আচ্ছা, তুই মরলে জমিনে তোরে নিয়ে মানুষ কি স্মরণ করবে? আকাম করছো জীবনভর, অমুকের বাড়ি আগুন জ্বালাইছো, অমুক মুরব্বীরে গালি দিছো, আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখছো, মানুষ এটি স্মরণ করবে তোর মাও খারাপ, বাপও খারাপ, এই বদমাসটাও খারাপ, দোয়া করবে না? এই পঁচিশ বছরে কামাই করছো বড় দোয়া, চল্লিশ বছর পর্যন্ত তোর চেহারা থাকবে, আল্লাহর কসম তোর চেহারা থাকবে ফুটন্ত গোলাপ, কোনো মেডিসিন দিবি না। মাত্র তোর পঁচিশ বছর, তোর চেহারার মধ্যে মায়া নাই কেন, আকর্ষণ নাই, উজ্জ্বলতা নাই কেন, বিষয়টা কি? তুই তো চল্লিশ বছর পর্যন্ত তোর চেহারায় কোনো মেডিসিন ব্যবহার করবি না। আল্লাহ এমন উজ্জ্বল দিছেন, উজ্জ্বলতা থাকবে চল্লিশ পর্যন্ত, আরো থাকতে পারে, কিন্তু পঁচিশ বছরে তোর চেহারা নষ্ট কেন? তোর চেহারার দিকে তাকাইলে মায়া হয় না কেন? বিশ্রী ভাব কেন? সারা রাত কবিরা গুনাহ করছো, তার ফলাফল চেহারায় ভেসে উঠছে।
মা বাবার বরদোয়া নিছো জীবন ভর, মায়ের শান্তি দাও নাই, বাবারে শান্তি দাও নাই। তুই ক্লাস এইটে বড়, এখনো প্যান্ট শার্ট খুইলা বাসায় থুইয়াও তোর মা চাকরানি ধুইয়া রাখবে না? তোর মা চাকরানি। খানা খাইতে বৈশা প্লেটটা ফালায় থুইয়া আসো, তোর মা ধুইয়া রাখবে। অথচ তুই এত বড় সন্তান, তোর উচিত ছিল নিজের মশারিটা নিজে টানাবি, আম্মা জানের মশারিটাও টানায় দিবি। আম্মা জান কলিজা দিয়ে একটা দোয়া দিতে, আল্লাহ আবার সন্তানটারে কবুল করে নাও। তুই মরিয়া গেল সারা দুনিয়াবাসী তোরে জানতো, তোরে চিনত। ওরে সম্মান পাওয়ার জন্য বাবা টাইটেল পাস, কামেল পাস, বিএ পাস লাগে না, চরিত্রটা ভালো লাগে। আজকে গুনাহ করতে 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 চেহারায় তোর লাবণ্যতা নাই, উজ্জ্বলতা নাই। ওদিকে মায়ের সাথে কত বেয়াদবি করেছো, বাবার সাথে করেছো, শিক্ষকের সাথে করেছো। শিক্ষক বলছে মোবাইলটা চালাইস না, অমনি পাওয়ার দেখাইছো শিক্ষকের সাথে। আল্লাহর কসম করে বলে গেলাম, যাদের দোয়ায় তুই দামি হয়ে যাবি তাদের সাথে বেয়াদবি করলে মরার আগেই তোর ধ্বংস অনিবার্য। বিছানায় শুইয়া শুইয়া কানবি, চোখ থাকবে পাওয়ার থাকবে না, কান থাকবে পাওয়ার থাকবে না, দেহ থাকবে দেহের ভেতরের ভিটামিন থাকবে না, বিছানায় শুয়া শুয়া কাতরাইয়া কাতরাইয়া মইরা যাবি, শান্তি জীবনে আর পাবি না যদি ওস্তাদের শিক্ষকের মা বাবার বরদোয়া কপালে নিয়ে থাকো। ও যুবক, এমন একটা দিন নাই যে যুবকের লাশের খবর নাই। এই যে ঈদুল ফিতর উপলক্ষ কইরা কত আনন্দ, জাগাত মরে গেছে, বাইক লইয়া নামছে, আউলা জাউলা ওর বাপে রোড বানাইছে, রোডের এদিকে যায় ওদিকে যায়, তাও দেয়, কি বাপ, পুরা বডির পশমের গোড়ায় গোড়ায় খেলে আগুন আর আগুন, ধাম কইরা পইরা শেষ, জাগাত শেষ। মা কইতে পারে নাই, টেলিফোন করে বলতে পারে নাই, মা আমারে ধরো আমি মরে গেলাম, এটা বলারও টাইম পায় নাই। কিসের বাহাদুরি করো? আজকে তুই সুস্থ, কালকে এইটাই মরণের খবর হতে পারে। রাস্তায় যাবি না মইরা যাওয়ার ভয়, ওর কিচ্ছু লাগবে না, তুই সুস্থ মানুষ। হঠাৎ কবি মা বুকে জানি একটু ব্যথা লাগে, বাস একটু পানি দাও। আম্মা পানি দেয়, তুই চিৎপটাং হয়ে গেছে। সবাই চিৎকার দিয়ে কবি কি হইল, কি হইল কি? নতুন এক রোগের জন্ম হয়েছে, হঠাৎ মরণ, হঠাৎ মরণ, একটা গজব। কেন হঠাৎ মরে? হঠাৎ একটা রোগ জমিনে আসছে, যেই রোগের নাম হঠাৎ রোগ। কি নাম?
বাস তুই সুস্থ, বাঁচার গ্যারান্টি নাই, বুকে ব্যথা জাগায় নেই। আল্লাহ পারে না? এই মিয়া, পানি জঙ্গলেও দৌড়ায়, কাটা বনে এটা আটকাইতে পারে না, সেই পানি যে গলায় আটকায় যায়, যায়নি। কিসের বাহাদুরি করো বেটা, কিসের বাহাদুরি? ডেঙ্গুতে কত জীবন কেড়ে নিল, করোনায় কত জীবন কেড়ে নিল। এমন একটা দিন নাই যত লাশের খবর দেখি, যুবক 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 যুবকের লাশ পানির নিচে, গাড়ির নিচে, ঘুমের ঘরে। ও আল্লাহর বান্দারা, তোমরা যদি প্রমাণ করো কোরআন মিথ্যা, একটা ভুল বের করে দাও, আমি এখন দাড়ি কেটে ফেলবো, এখন জামা কাপড় ফালায় প্যান্ট শার্ট টাই পরে রাস্তায় নামিয়ে আল্লাহর বিরোধিতা করব, কোরআনগুলো জ্বালায় দিব। পারবা একটা ভুল বের করে দিতে? দেড় হাজার বছর পর্যন্ত দুনিয়ার কেউ বের বের করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। অতএব কোরআন সত্য। এই কোরআন কত পার্সেন্ট? কোরআন সত্য মানে ওর ভেতরে যত বয়ান আছে তাও, শুধু জান্নাত আর জাহান্নামের বয়ানটা মিথ্যা। হ্যাঁ যুবকেরা বল, কোরআন শরীফে কি জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে? তো কোরআন যদি সত্য হয় বয়ানও কি? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ তাও বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। এবার জান্নাতটা কেমন কোরআনে আছে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন জান্নাত আল্লাহ বানায় রাখছেন নেক আমলওয়ালাদের জন্য, যেই জান্নাতের নিচে মধুর নহর, দুধের নহর, পানির নহর থাকবে। এমন জান্নাত যেখানে কোনো কালো মানুষ থাকবে না, বুড়া মানুষ থাকবে না, সব যুবক আর যুবতী সুন্দর সুন্দরী হবে। ওই জান্নাত এমন আরামের ঘর যেখানে শান্তি আর শান্তি। পাবে কারা? কারা পাবে? নেক আমলওয়ালারা। আর যারা গুনাহ করবে তাদের পথ জাহান্নাম, কোরআনের আয়াত। এবার জাহান্নামটা কেমন? আল্লাহ তাও বয়ান করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। এই যুবক আসেনি? কোরআন শরীফ তো জীবনে ফরজ নাই, কিনবিও না পড়বিও না, তবে মোবাইল তো কিনছো, না হয় চুরি করছো। ওই মোবাইলে এমবি খরচ কইরা তো গুনাহ কম করলি না, আজকে বাসায় গিয়া একটু এমবি খরচ কইরা একটু বাংলা কোরআন ডাউনলোড করিস। ওই বাংলা কোরআন ডাউনলোড করে একশো চোদ্দ সূরা আসবে, শেষের দিকে ছোট ছোট সূরা আছে, মাঝে মাঝে বাংলা তরজমাগুলো পড়িস। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ আছে না? মাঝে মাঝে পড়ো, ডেলি ডেলি পড়লে তোমার আসল ডিউটি হবে না। তো তোমার আসল ডিউটি আমি বন্ধ করতে বলি না, তোমার দুনিয়ার আকাম সাকাম যা করার কইরো, যেহেতু আমার বয়ানে ফিরবা না, কিন্তু আমার একটা দাবি হইল মাঝে মাঝে একটু বাংলা তর্জমাগুলো পড়ো। আর একটা সবক, যখন একেবারে ডিউটি শেষ, ঘুম ঘুম ভাব, আহ কতটা নিচু হইয়া বুঝাইতেছি, মনে হয় তোর টাকার কেনা আমি গোলাম, কতটা নিচু হইয়া বুঝাইতেছি। ইউটিউব খুইলা আকাম টাকাম তো মোটামুটি লাইন মতো কইরা এখন ঘুমাবি রেডি। এই টাইমে ইউটিউবে সার্চ দিবি কোরআন তেলাওয়াত, দেখবি মক্কা মদিনার ইমামদের তেলাওয়াত সামনে হাজির। একটা তেলাওয়াতে টাচ করবি, তেলাওয়াত বাজতে থাকবে, তুই মোবাইলটা বালিশের পাশে পালায়া তেলাওয়াত শুনতে থাকবি আর ঘুমায় যাবি। তেলাওয়াত শুনতে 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 ঘুমাবি, একদিন দুই দিন তিন দিন, ইনশা আল্লাহ আমার মাওলায় যদি কবুল করে তুই একদিন আল্লাহর ওলি হওয়া সম্ভব। আদায় করবি নি? কপাল পুড়লে আর কি করা? হেদায়েতের মালিক তো আমি না, কে? মাওলায় যদি হেদায়াত দেয় তাই পায়, আর মাওলায় যদি হেদায়াত না দেয়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, রহমতের নবীও বয়ান করার পরেও কালেমা পড়ে না আবু জাহাল। আর মাওলায় যদি হেদায়াত দেয়, আমার নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়িয়া নেয়। কে কে? এর নাম কপাল। ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝরে যুবক, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নাম। জাহান্নামটা কেমন আল্লাহ বানাইছেন? দুনিয়ার আগুন আগুন, জাহান্নামের আগুনও বড় আগুন। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না, পায়ে লাগলে পাও জ্বলে, হাত জ্বলে না। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, শরীরের যে কোনো জায়গায় টাচ করা মাত্র পুরো কলিজা পর্যন্ত ভুনা করে ফেলবে। ও যুবক, মাওলার কোরআন মিথ্যা মনে করিস না রে বাবা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন দেখেন নবীজি তার হুজরায় বয়ে বয়ে গুনগুন করে কাঁদেন, যে নবীর কোনো গুনাহ সেই নবী কাঁদেন। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন, কোনো বেয়াদবি করছি নাকি? বলে, না করো নাই। তাহলে কেন কাঁদেন? নবী বলেন, ও আয়েশা, হাসরের ময়দানে ভয়ঙ্কর হালাতের কথা আমার মনে পড়ে গেছে, এই জন্য কাঁদি। আম্মা জান বলেন, কেমন ভয়ঙ্কর হালাত? নবী বলেন, ও আয়েশা, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, আর এই মাঠের মধ্যে আমার মাওলা যখন অর্ডার করবে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, কারো কোনো পোশাক, সব উলঙ্গ দাঁড়ায় যাবে। আল্লাহ পাকের বানানো সূর্যটা মাথার উপরে চলে আসবে। আল্লাহর অর্ডারে সূর্যের যত তাপ আছে সব তাপ জমিনে ছেড়ে দিবে। আজকে দেখো সূর্যের এত গরম সহ্য করা যায় না। বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, দিনের বেলা ছিল রাতের বেলা নাই, তারপরও তাপ সহ্য করতে পারি না। এসির বাতাসেও এখন আর ঠান্ডা হয় না। আর এই সূর্যটা যেদিন মাথার উপরে নেমে আসিয়া সব তাপ ছাড়বে, সেদিন মানুষের মাথার মগজগুলো ভাতের বারের মতো ফুটতে থাকবে রে বাবা। মায়ার নবী বলেন, মাথার মগজগুলো টাস টাস করিয়া ফাটিয়া যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ গুনাহগার বেনামাজিগুলো কই, আমার পেটে দাও আমার ক্ষুধা। জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। নবীজি বলেন, ও আয়েশা, আল্লাহ রাগান্বিত হইয়া আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের রাগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা প্রকম্পিত হয়ে যাবে। মানুষগুলো পাগলের মতো কান্না শুরু করবে, চিল্লানো শুরু করবে। সুপারিশ কোথায় পাবে, নাজাত কোথায় পাবে? দৌড়াইয়া কেউ আদম নবীর কাছে যাবে একদল উম্মত। দেখবে আদম নবী কাঁদতেছেন। ও নবী, আপনাদের গুনাহ নাই, কাঁদেন কেন? বলে আমার উপায় কি হবে সেই চিন্তায় কাঁদি, উম্মতের চিন্তা বাদ। ঘুরা তারা ইব্রাহিম নবীর কাছে যাবেন, তিনিও একই কথা বলবেন। মুসা নবীর কাছে যাবেন, তিনিও একই আওয়াজ। ঈসা নবীর কাছে যাবেন, একই আওয়াজ। আম্মা জান আয়েশা বলেন, তখন উম্মতেরা শেষ পর্যন্ত কি হবে? মায়ার নবী বলেন, ওরা ঘুরতে ঘুরতে গিয়া আমাকে তালাশ করা শুরু করবে। ও নবী, আপনাকে হাসরের ময়দানে কোথায় পাওয়া যাবে? মায়ার নবী বলেন, ও আয়েশা, আমি আমার মাওলার কুদরতি কদমের সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করব। আদম নবী কান্না করবেন, আমাকে বাঁচাও, উম্মতের চিন্তা বাদ। সব নবীরা নিজের চিন্তায় কাঁদবেন, আর আমি একবারও আল্লাহকে বলবো না আল্লাহ আমারে বাঁচাও। নবী বলেন, আয়েশা, আমি সেদিন আল্লাহর আদালতে শুধু একটা বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মত যেন জাহান্নামের আগুনে না যায়, জাহান্নামের গরম আমার উম্মত সহ্য করতে পারবে না রে যুবক। তোমার মতো কত যুবক এখনো তাকায় দেখো, স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও কপাল পরা যুবক, তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, র্যাব আর্মি পুলিশ বিডিআর এর নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করেছো? সূর্যের গরম কি সহ্য করতে পারবা রে বাবা? মায়ার নবী কাঁদবেন, আল্লাহ আমার উম্মতের বাঁচাও। আল্লাহর নবী বলেন, তখন আমি আল্লাহর কাছে কান্না করে আমার মাওলা বলবেন, নবী আপনি কাঁদবেন না, আমি আল্লাহ পাক বরদাস্ত করতে পারি না, মাথা উঁচু করেন। আম্মা জান আয়েশা বলেন, তারপরে কি হবে? নবী বলেন, আমাকে আল্লাহ বলবেন, ও নবী, আপনার উম্মত গুলো ধইরা ধইরা জান্নাতের পথে আপনি নিয়ে যান বাছাই করে।
আমি তখন আনন্দ চিত্তে আমার উম্মত গুলো ধরে ধরে জান্নাতের ময়দানের দিকে লাইনে দাঁড় করায় দিব, আগে কাউসারের পানি পান করাবো। আম্মা জান আয়েশা বলেন, নবী, হাজারো কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মত গুলো কেমনে চিনবেন? মুসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, ঈসা নবীর উম্মত থাকবে। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমার যে উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে ওযু বানাইয়া, কিয়ামতের ময়দানে ওযুর অঙ্গগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি মায়ার নবী দেখে দেখে ধরে ধরে আমি কাউসারের কিনারায়, হাউজের কিনারায় দাঁড় করাইয়া আমি নবী নিজের হাতে কাউসারের পানি দিয়ে বলবো, পান করো আমার উম্মত। আমার উম্মতেরা আমার হাতের হাউজের পানি পান করবে। একজন একজন লাইনে দাঁড়াইয়া পান করতে করতে এক পর্যায়ে একটা পর্দা এসে যাবে সবার সামনে। পর্দার বাহিরেও কিছু মানুষ থাকবে। তখন আমি বলবো, ফেরেশতারা, পর্দার বাইরে আমার উম্মত আছে? কয় আছে। পর্দা দিলা কেন? তাদেরকে আমি কাউসারের পানি পান করাবো না। ফেরেশতারা বলবে, নবী, এই উম্মতগুলো বড় খারাপ। আপনি দুনিয়াতে যখন ছিলেন না, তারা তখন আপনার সুন্নত মানে নাই, জবাই করেছে। নিজেও দাড়ি রাখে নাই, যারা দাড়ি রাখছে তাদেরও পছন্দ করে নাই। নিজেও নামাজ পড়ে নাই, যারা নামাজ পড়তো তাদের পছন্দ করে নাই। নিজেও পর্দা করে নাই, যারা করতো তাদেরও পছন্দ করে নাই। নিজেও জিকির করে নাই, তেলাওয়াত করে নাই, যারা করতো তাদের পছন্দ করে নাই। আম্মা জানকে নবী বলেন, আয়েশা, তখন আমি বলবো, সোহকান সোহকান লিমান গায়্যারা মিন বাদি, ও দুর্ভাগার দল, তোমরা আমার থেকে আলাদা হয়ে যাও, আমি তোমাদের নবী বলে স্বীকার করতে চাই না, তোমরা দূর হয়ে যাও, আমার দিন তোমরা পরিবর্তন ঘটাইছো। এই যখন নবী তাড়ায় দিবেন, আমার আল্লাহ গাইবি আওয়াজ দিবে, দেরে ধর, জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। ওই জাহান্নামের আগুনে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে রে যুবক। এখনো সময় আছে, তওবা করে নাও। ও বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা নামাজ ছাড়ে না, আপনি কেন পারেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন এখনো পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, সন্তান যাদের আছে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করে নেন। সন্তানকে ডাক্তার বানাবেন, আদর্শ কোরআন পড়াইয়া বানায়া দেন। সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, কোরআন পড়াইয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া একজন আদর্শ ইঞ্জিনিয়ার বানায়া দেন।
আপনি মরিয়াও গেলে সন্তান কোরআন পড়বে, চাকরি করবে, দোয়া করবে। ও যুবক বাবারা, মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, এখনো সময় আছে তওবা করার। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর কাছে মনে মনে ডাকো আর বলো, হে মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে গুনাহ করিয়া হাতটারে নাপাক বানাইছি, জবান নাপাক, চোখ নাপাক, অন্তর নাপাক। আজকে থেকে তওবা করছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ইয়া আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি। প্রচন্ড গরম সহ্য করা যায় না। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়ে দেখেন এই মজলিসে কত ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্ররা, মা বোনেরা হাত তুলেছেন। ও আল্লাহ, আমরা সবাই গুনাহগার, তওবার নিয়তে হাজির হয়েছি, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না, জানলে আমার আর সম্মানের নজরে দেখতো না।